আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো অক্টোবর মাসে ঢাকা থেকে নেপালের বিমান ভাড়া কত এবং নেপাল থেকে ঢাকার ভাড়া কত, এবং ভিডিও শেষে আমি আপনাদের আপ ডাউন টিকিট করলে কেমন খরচ আসবে সেটারও ধারণা দেব। তো যারা ট্রাভেলের উদ্দেশ্যে যাবেন অবশ্যই আপনারা আপ ডাউন টিকিট একসাথে করবেন। একসাথে আপ ডাউন টিকিট করলে কিন্তু বিমান ভাড়া অনেকটাই কম লাগে। আমি ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দিব সেই ফেয়ারটাও। তো যাই হোক, প্রথমে আমি ঢাকা থেকে কাঠমান্ডু অর্থাৎ বাংলাদেশ থেকে নেপালের ভাড়া দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 27,990 টাকা, 2 তারিখ আছে 36,308 টাকা, 3 তারিখ আছে 27,990 টাকা, 4 তারিখ আছে 27,990 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি আপনারা দেখতে পাচ্ছেন সকাল 10টা 15-তে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 1 ঘন্টা 35 মিনিট। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। এটা কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ার। আর বিজনেস ক্লাসে দেখতে পাচ্ছেন 40,467 টাকা। তো যাই হোক, আমি কিন্তু ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ঢাকা থেকে কাঠমান্ডুর। এরপর কাঠমান্ডু থেকে ঢাকার ভাড়া দেখাবো এবং ভিডিও শেষে আমি আপনাদের আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 27,990 টাকা, 6 তারিখ আছে 30,367 টাকা, 7 তারিখ আছে 27,990 টাকা, 8 তারিখ আছে 30,367 টাকা, এরপর 9 তারিখ আছে 26,208 টাকা, 10 তারিখ আছে 40,467 টাকা, 11 তারিখ আছে 36,308 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 30,367 টাকা, 13 তারিখ আছে 24,425 টাকা, এরপর 14 তারিখ আছে 24,425 টাকা, 15, 16 সেম ভাড়া 24,425 টাকা, 17 তারিখ আছে 26,208 টাকা, 18 তারিখ আছে 24,425 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে কাঠমান্ডু এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 24,425 টাকা, এরপর 20, 21, 22, 23 এভাবে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 24,425 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আমি কিন্তু অক্টোবরের ভাড়াগুলো দেখাচ্ছি। অন্যান্য মাসেও বিমান ভাড়া এরকমই থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 24,425 টাকা, এরপর 27, 28, 29, 30, 31 সেম বিমান ভাড়া 24,425 টাকা। তো এটা ছিল ঢাকা থেকে কাঠমান্ডুর ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো এখন আমি আপনাদের কাঠমান্ডু থেকে ঢাকার ভাড়া দেখাচ্ছি, অর্থাৎ নেপাল থেকে বাংলাদেশের ভাড়াগুলো দেখাচ্ছি ওয়ান ওয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের 1 তারিখে কাঠমান্ডু থেকে ঢাকার যে ভাড়া আছে তা হলো 17,665 টাকা, 2 তারিখ আছে 15,637 টাকা, এরপর 3 তারিখ আছে 15,637 টাকা, 4 তারিখ আছে 15,637 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি আপনারা দেখতে পাচ্ছেন রাত 12টা 35 মিনিটে কাঠমান্ডু থেকে ছেড়ে আসবে। এটা টোটাল সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি আসবে। এটা ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ার। আর বিজনেস ক্লাসে আছে 30,137 টাকা। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি নেপাল থেকে বাংলাদেশের, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 15,637 টাকা, এরপর 6 তারিখ থেকে শুরু করে এখানে 11 তারিখ পর্যন্ত সেম ভাড়া দেখতে পাচ্ছি 15,637 টাকা, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh airlines এ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 15,637 টাকা। 15 তারিখ আছে 17,665 টাকা। এরপর 16 তারিখ থেকে 18 তারিখ আছে 15,637 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh airlines এ, তো আমি কাঠমান্ডু থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, এরপর আমি আপ ডাউন টিকিটের ফেয়ার দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখে আছে 15,637 টাকা, 20 তারিখ আছে 24,763 টাকা, 21 তারিখ আছে 15,637 টাকা। এরপর 22, 23 সেম বিমান ভাড়া 15,637 টাকা, 24 তারিখ আছে 24,763 টাকা, 25 তারিখ আছে 15,637 টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি কাঠমান্ডু থেকে dhaka airport এ, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 15,637 টাকা। এরপর 27, 28, 29, 30, 31 সেম বিমান ভাড়া 15,637 টাকা। তো এটা ছিল কাঠমান্ডু থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো এখন আমি আপনাদের আপ ডাউন টিকিটের ফেয়ার দেখাবো, অর্থাৎ ঢাকা থেকে কাঠমান্ডু এবং কাঠমান্ডু থেকে ঢাকা। তো যারা ট্রাভেলের উদ্দেশ্যে যাবেন এবং শর্ট টাইম স্টে করবেন অবশ্যই আপ ডাউন টিকিট একসাথে করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপ ডাউন টিকিটের ক্ষেত্রে ঢাকা থেকে কাঠমান্ডুতে যে ভাড়া দেখাচ্ছে তা হলো 20,266 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে কাঠমান্ডু থেকে ঢাকার ভাড়াটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কাঠমান্ডু থেকে ঢাকায় যে ভাড়া আছে তা হলো 17,405 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 37,671 টাকায় আপনারা বাংলাদেশ থেকে নেপাল এবং নেপাল থেকে বাংলাদেশ আপ ডাউন টিকিট করতে পারবেন। তো এটা ছিল অক্টোবর মাসের বিমান ভাড়ার তালিকা, অন্যান্য মাসেও বিমান ভাড়া প্রায় সেমই থাকে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।